এই যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল মূলত পুলিশের উপর যে হামলা হয়েছে এর প্রতিবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর রয়েছে তাদের গ্রেপ্তারের দাবিতে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা জড়ো হয়েছেন এবং তারা এই বিক্ষোভ মিছিল করছেন। তারা সেখানে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে ঘড়িতে সময় রাত ঠিক একটা বেজে পনেরো মিনিট। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে যে শিক্ষার্থীরা রয়েছেন, এছাড়াও হলের আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানে যে শিক্ষার্থীরা থাকেন তারা সকলে মিলে একত্রিত হয়েছেন এবং সেখান থেকে তারা মিছিল বের করেছেন। মিছিলটি মূলত এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় যে এলাকা রয়েছে সেই এলাকা প্রদক্ষিণ করছে এবং সেখান থেকে মুহুর্মুহু স্লোগান দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন যেন পুলিশের উপর হামলা বন্ধ করা হয় এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর রয়েছেন তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়। এবং এই দাবিতে মূলত তারা